আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি আহ পাঁচবিবি গরু মহিষের হাট থেকে।
আল্লাহ মেহেরবান। দূর দূরান্তের বন্ধুরা,
দর্শক, আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাচ্চা সহ একেবারে দেশাল গাভীর কালেকশন, যেগুলো ষাট পঁয়ষট্টি সত্তরের মধ্যে কেনা যাবে।
দূর দূরান্ত থেকে আগত ক্রেতা বিক্রেতা ভাই,
অনেক সময় পঞ্চাশ হাজারের গাভীও পাওয়া যায়।
এই যে দুইটা আছে সামনে স্পেশাল, ওই দুইটা নেন।
তো চলুন পুরোটা ভিডিও দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন আজকে কেমন দামে গাভীগুলো বেচা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, আপনি তো চেনেন, জানেন সব কিছু।
চলুন আমরা শুরুতেই চমৎকার সাইজের একটা বকনা বাচ্চা সহ গাভী দেখতেছি, কেমন দাম তো চাচ্ছে আপনাদের একটু তথ্য দেবো।
খালি বোতল আছে, জমা দিবেন।
দর্শক, চমৎকার সাইজ।
ওয়ালাইকুম সালাম ও রহমাতুল্লাহ। অবশ্যই দিব।
মামা, এটা কয় দাঁতের গাভী?
এই যে খাবার পরে ভালো, ওই যে ওখানে একশো টাকা
চার দাঁত ভাই, বেটি বাচ্চা।
এটা বাচ্চা কি বেটি বাচ্চা? কত দাম?
আসেন,
দাম চা পঁচাত্তর ভাই।
পঁচাত্তর হাজার চাওয়া। দাম দর করার তো সুযোগ আছে।
হা করেন, হা
হ্যাঁ, দাম
কাস্টমার কত বলতেছে?
করেন,
ষাট
পঁয়ষট্টি,
হা করেন।
পঁয়ষট্টি বলছে।
ষাট, পঁয়ষট্টি, বাষট্টি।
প্রতিটা মানুষ এক ডোজ করে খাবে।
আচ্ছা, হাইস্ট পঁয়ষট্টি পর্যন্ত।
হ্যাঁ
কত আর দুই হাজার
পেটের বিষ, পেটের ব্যথা, পেট ডাকে, পেট ফাঁপে, গলা জলে,
হ্যাঁ, পঁয়ষট্টি ছেষট্টি হলে দিয়ে দেবে।
ছেষট্টি হলে দিয়ে দিবে।
মুখ চলে, অ্যাসিড হয়, গ্যাস হয়, খাইতে পারেন না, মুখে রুচি নাই, ওই গ্যাস অ্যাসিড আমা মশার জন্য খান।
চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত। দর্শক, আমি তো ভাবছিলাম হয়তো বা ছয় বা সাত হাজার, সাতষট্টি আটষট্টিতে বেচা বিক্রি করবে, কিন্তু পঁয়ষট্টিতে বিক্রি করবে। কাস্টমার বাষট্টি পঁয়ষট্টি পর্যন্ত অলরেডি বলতেছে ওনাকে।
বাতের জন্য আমার একটা বোতল খান।
আর এই যে হকারের সাউন্ড, জানি না আমার কথা শুনতে পাচ্ছেন নাকি ওই মাইকের আওয়াজে বেশি শুনতে পাচ্ছেন।
চাবায়, কামড়ায়, বিষ পরে, ব্যথা করে, মাজা ধরে, কোমর ধরে, উঠতে লাগে, বসতে লাগে, তামার চুরি, লোহার চুরি, বিয়ারিং, ভাইটামিন, ভলটারেন ইনজেকশন করেছে, আপনার বাত ভালো হয়ে যাবে।
তবে এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাভী গরুগুলো আমদানি আছে। এই যে ছোট ছোট গাভী গরু আমরা যদি একটু দেখি, এই যে পাশে আরো একটা আছে, এটাও কিন্তু একেবারে হাড্ডি সার। আর এই যে আহ বেটি বাচ্চা।
ভাই, বাত বেদনার জন্য আমার একটা বোতল আপনি নিয়মিত খান, চাবানি কামড়ানি বন্ধ হবে, ভুজা মাজা সোজা হবে, বাতের সুরসুরি মারবে, কুরকুরি মারবে, ওই বাতকে জিন্দা দাফন দিবে।
কাকা, এটা বেটা না বেটি? বেটি। কয় দাঁতের গাভী? ছয়। ছয় দাঁত। এই যে বেশ বড় সাইজের গাভী। কত দাম চাওয়া? আশি হাজার চাওয়া দাম।
চন্দ্রসুরা মুসাফিয়া জন সেবনে।
দাম দর করে নেওয়া লাগবে। কত বলতেছে কাস্টমার?
পঁয়ষট্টি বলতেছে।
হ্যাঁ, চাওয়া দাম ছিল আশি, দাম দর করতেছে পঁয়ষট্টি।
বাড়িতে মেয়েদের লিকুরিয়া সুতিকা, সারা ভাঙা, রক্ত ভাঙা, হাতের তলা পায়ের তলা জ্বালা পোড়া হয়, ওরকম মেয়েদের খাওয়া, যুবক বন্ধ, পুরুষ বন্ধ, খাবেন মেহ দুর্বলতার জন্য।
কত নেবেন? সত্তরের নিচে? নিচে হবে না। দাম দর করতেছে তো পঁয়ষট্টি। তো চাচা টার্গেট সত্তরের নিচে বেচা বিক্রি করবে না, উপরে। চার শের, এই অবস্থায় চার শের মানে চার কেজি দুধ হয় দর্শক।
আরে মেহ বুঝলেন না, যার আছে দেহ তারই আছে দেহ, যার জাগে তার লাগে, যার জাগে না তার লাগে না।
একেবারে শুকনো গাভী।
পুরুষ মল্ল মেহর, নারী জাত মল্ল সুতিকার বেড়ামে, দোষ দেই কার?
পঁয়ষট্টি বলছে, সত্তর সত্তর হাজারের কাছাকাছি বেচা বিক্রি করতে আছে, তবে নিচে বিক্রি করতে হবে যদি বিক্রি করতে চায় আর কি।
আল্লাহর আর ভগবানের। যারা বলেন মেহতে আমার দেহটা শেষ হয়ে গেছে, আমি বেশি দুর্বল হয়ে গেছি, ওই দুর্বলতার জন্য আমার একটা বোতল আপনি নিয়মিত খান, গ্যাস অ্যাসিড আমামশা ভালো হবে,
একবারে হাড্ডি সার, মোটামুটি চার কেজির মতো দুধ দিচ্ছে। আর এই যে পাশেও কিন্তু অনেক ছোট ছোট বাচ্চার গাভী আছে একেবারে। এই যে একটা, কয় দিনের বাচ্চা এটা?
পাঁচ দিন, পাঁচ দিন।
তিন দিন, পাঁচ দিনের বাচ্চা নাকি?
বাতের চাবানি কামড়ানি বন্ধ হবে, মুখে রুচি আসবে, পেট ভরে খাবেন, পেট ভরে কাজ করতে পারবেন।
বেটি না বেটা? বেটা। এটা কয় দাঁতের? জোয়ান, ছয় দাঁত নাকি?
ছয় দাঁত, ছয় দাঁত।
নামটাই ভুলে যাবেন না, চন্দ্রসুধা মুসাফি আজম।
ওই নতুন জোয়ান আর কি। ওকে, কত দাম নেবেন?
সত্তর বাতাল ভাঙা কথা
যাদের দরকার প্রয়োজন এখনই ধরে নেবার চেষ্টা করিবেন।
সত্তরের নিচে বলতেছে। বাচ্চা ছোট, সত্তরে একটু টাপ বেশি আর কি,
নামটাই ভুলে যাবেন না, চন্দ্রসুধা।
মোটামুটি একটু বেশি বেশি মনে হচ্ছে।
এটা আজকে নতুন কিছু না, যুগ যুগ
ভাই, দাম দর করতেছিল কেউ? দাম করছে?
করতেছে ভাই, দাম খুব কম,
এক জায়গায় এক কথা বলে দিয়ে
কম বলতেছে,
পঁয়ষট্টি ছেষট্টি দাম কর।
যাচ্ছি। বাবার জন্য নেন, মায়ের জন্য নেন, স্বামী স্ত্রী দুইজন মিলা আমার একটা বোতল সাত দিন খান, একশো পয়সা এক টাকা, প্রতিটা পয়সা অক্ষরে অক্ষরে কাজে আসবে।
পঁয়ষট্টি ছেষট্টি, সত্তরের নিচে দাম দর করতেছে। তবে দাম তো যে বলছে সেই হিসেবে দেওয়া উচিত। দাম কম কোথায়? পঁয়ষট্টি ছেষট্টি বলছে, দাম তো দেওয়া উচিত ছিল। ছোট বাচ্চা একবারে। আর এই পাশেও কিন্তু ছোট ছোট বেশ কটা গাভী আছে। এই যে
নামটাই ভুলে যাবেন না, চন্দ্রসুদা মুসাফি আজম আল্লাহ মেহেরবান।
এই যে ষাঁড় গরু একেবারে। আর এই পাশে ভাই এটা কয় দাঁতের?
ভাই আমার হাত থেকে একটা ডোজ খান,
চার দাঁত ভাই।
চার দাঁত। এই যে ওই পাশে কি করে কিনতেছে নাকি?
দরকার একটা বোতল কিনে নেন, টাকা দেড়শোই বড় কথা না ভাই।
কি অবস্থা? কত বলছেন?
আজকে খাবেন,
বাহাত্তর।
দেয় না?
না।
আজকে খাইয়া চায়ের চামিচে ছয়
এই যে ষাঁড় বাচ্চার সঙ্গে কয় দাঁত এটা?
চার দাঁত ভাই, চার দাঁত।
চামিচ খাবেন।
চার দাঁত। কত নেবেন ভাই?
খাওয়ার পরে ও ভাই
কত নেবেন?
দাম চা পঁচাশি,
সকালে নাস্তার পরে ছয় চামিচ খাইয়া ঠান্ডা পানি,
ওরে বাপরে, পঁচাশি হাজার।
পঁচাশি পঁচাত্তর হলে ছাড়বো।
রাতে ভাত খাওয়ার পরে ছয় চামিচ খাইয়া
পঁচাত্তর হলে ছাড়বেন। বেটা বাচ্চা নাকি?
বেড়া বাচ্চা।
বেটা বাচ্চা।
গরম দুধ না হলে গরম পানি।
ভাই আসছেন কত? বাহাত্তর
বাদ।
ও ভাই এই যে বাড়ি যেখানেই হোক খাবার পরে ভালো, বাড়ি যেখানেই হোক খাইয়া ভালো।
আর পঁচাত্তর, বাহাত্তর আর পঁচাত্তর, এর কমে? আচ্ছা, পঁচাত্তরের নিচে বেচা বিক্রি নাই ভাই। বাহাত্তর পর্যন্ত দাম দর বলছে।
এই যে আল্লাহ শাফি, আল্লাহ কাফি, আল্লাহ মাফি, আপনি মাফ করেন এলা মালিক।
আর কি বাড়ানো যায়? বাড়ানো যায় না। দর্শক এই যে দেশি গাভী,
চালানের দাম আছে ভাই এগারোশো টাকা চালান আছে, খরচ আছে।
পেটের বিষ, বাতের ব্যথা,
চালান চালান বারোশো ভাই, এখন ছয়শো করে দিছে, এখন বাড়ছে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ থেকে এখন ছয়শো চালান পাঁচ বিবির হাটে।
হ্যাঁ এখন বাড়ছে, একশো বাড়ছে।
দর্শক এই যে মোটামুটি বেশ ছোট ছোট গাভীগুলো কিন্তু ভালোই আমদানি হয়, এই অল্পের জন্য এটা আটকা আছে।
আসেন খালি বোতল আছে জমা দেন, কমিশন বোতল এখনই ধরে নেন।
পঁচাত্তর আর বাহাত্তর হাজারের দাম দর। দর্শক আমরা যদি দেখি এই পাশে কিন্তু অনেক আহ ছোট ছোট গাভী, বাচ্চা সহ গাভীগুলো আছে।
ভাই বাবার জন্য নেন, মায়ের জন্য নেন, স্বামী স্ত্রী দুইজন মিলা একটা বোতল সাত দিন খান, একশো পয়সা এক টাকা, প্রতিটা পয়সা অক্ষরে অক্ষরে কাজে আসবে।
এই যে এই যে সাইজ কাকা বাচ্চা এটা? ওকে, এই কে যে গাভী দর্শক, এই যে হলো গাভী আর বাচ্চা একেবারে এই ছোট বাচ্চা। কয়দিনের বাচ্চা এটা?
ছদিন।
ছয় দিন। বেটি না বেটা?
বেটা।
আর গাভী কয় দাঁত কাকা?
ছ
আসেন খালি বোতল আছে জমা দেন,
ছ দাঁত। কত নেবেন দাম? কত নেবেন?
সত্তর তো।
সত্তর চাওয়া। দাম কত বলে? বাষট্টি এইরকমই বলে। বিক্রি কত কাকা?
কমিশন বোতল ধরে নেন,
পঁয়ষট্টি তেষট্টি হলে দেবো।
বাষট্টি তেষট্টি, বাষট্টি তেষট্টিতে বেচা বিক্রি।
নতুন করে নেবেন। আবার আলোচনার মাধ্যমে।
দর্শক বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।